প্রিয় দর্শক, আমরা আছি এখন মোহাম্মদপুর। এটা প্রাচীন একটা কাছারি বাড়ি।
আমরা ওই দিকে যাচ্ছি বাবা।
কি বললাম মোস্তাক, এটার নাম কি?
কাছারি বাড়ি।
কার কাছারি বাড়ি?
হরিপদ
অনেক পুরাতন এবং প্রাচীন সেই ইটের বাড়ি। চারিদিক দিয়ে সুন্দর কারুকার্যের বাড়িটি দেখা যাচ্ছে এবং মাঝে একটু জায়গা রয়েছে। ওদিকে কিছু আছে নাকি?
ওটা বাহির পাশ।
বাইরের পাশ না? আর এই পাশে, এই পাশে
এই পাশ এই সেমই একই রকম প্রায়।
ও, ঢুকা যাবে এদিকে?
আপনি কি এখানে থাকেন, মানে দেখাশোনা করেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
ও, আমরা আছি বাঘারপাড়া থেকে। আপনি এটার দায়িত্বে এখানে দেখাশোনা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এই নামটা কি জানো এই কাছারি বাড়ির?
রাজা সীতারাম রায়ের কাছারি বাড়ি।
রাজা সীতারাম রায়ের কাছারি বাড়ি, তাই তো? অনেক পুরাতন আমলের রাজা সীতারাম বাড়ির কাছারি বাড়ির ভিতরে অনেক ছোট ছোট রুম রয়েছে, যেগুলো এই এত সুন্দর একটা বাড়ি, অথচ ছাদটা একবারে সুরকি দিয়ে ঢালাই, কিন্তু কোনো ই দেওয়া নেই, সাইনবোর্ড দেওয়া নেই। আর কোন দিক দিয়ে আছে জানো? এই পাশে আছে, সাইডে আছে না এইটুকুই?
এটা কাছারি বাড়ি, আর রাস্তার অপোজিটে ওটা হচ্ছে দোল মন্দির, দোল পূজা হয়। পিছনে আছে একটা পুকুর, আর বাড়ি হচ্ছে মন্দিরের ওই পাশে। দুইতলা বাড়ি ছিল, ভেঙে চুরে গেছে।
ওটাও কি এরকম পুরাতন বাড়ি?
হ্যাঁ, ওটা ভেঙে চুরে গেছে, দেখার মতো কিছু নাই, ওয়াল টোয়াল আছে।
শুধু এইটাই শুধু দেখার মতো মোটামুটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই পুরাতন ইটের বাড়িটি।
গা ভেঙে গেল।